স্কুলগুলিকে মর্নিং করার নির্দেশিকা জারি করা হলো। কোন কোন স্কুল মর্নিং করতে হবে, কেনই বা করতে হবে, এ নিয়ে West Bengal Board of Primary Education থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে আগামী 8ই সেপ্টেম্বর থেকে। এর আগে নোটিশ ছিল যে 28/8/2025-এর যে নোটিফিকেশান ছিল, সেখানে বলা হয়েছিল স্কুল কিন্তু নির্দিষ্ট নিয়মে চলবে। কিন্তু পরবর্তীকালে সেই নির্দেশিকা যেটা উইথড্র করা হয়েছে এবং বলা হয়েছে যে, যে সমস্ত প্রাইমারি স্কুল মর্নিং শিফটে চলে within the same premises of higher secondary, অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুলের সংলগ্ন বা তাদের সঙ্গে অ্যাটাচ রয়েছে, সেখানে যদি থার্ড সেমিস্টারের ভেন্যু থাকে, তাহলে তাদের যে রেগুলার ক্লাসেস বা টিচিং লার্নিং যে অ্যাক্টিভিটিস, সেগুলো কিন্তু চলবে। মিড ডে মিল প্রক্রিয়া সমস্তই চলবে সকাল 6:30 থেকে 9টার মধ্যে। অর্থাৎ এর মধ্যে কিন্তু যে সমস্ত এক্সামিনেশান সেন্টার রয়েছে এবং সংলগ্ন প্রাইমারি স্কুল রয়েছে, তাদের ক্লাস চালাতে হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে যা primary school running in the day shift, যারা যে সমস্ত প্রাইমারি স্কুল ডে শিফটে চলতো within the same premises of higher secondary, যে থার্ড সেমিস্টার পরীক্ষার ভেন্যু যেখানে পড়েছে, সেখানে বলা হচ্ছে রেগুলার ক্লাস এবং সমস্ত টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস, এছাড়া মিড ডে মিল প্রক্রিয়া চলবে। যেটা বলা হচ্ছে যে temporarily shifting day shift school to morning shift, সেই যে ডে স্কুলগুলোকে মর্নিং শিফটে নিয়ে আসার কথা বলা হয়েছে, যেটা 6:30 থেকে 9টার মধ্যে ওই সেম প্রিমিসেসে হবে। আর যে সমস্ত স্কুল, প্রাইমারি স্কুল যেগুলো স্ট্যান্ড অ্যালোন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুলের সঙ্গে যুক্ত নয়, তাদেরকে বলা হচ্ছে যে এই থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য তাদের কোনো রূপ বাধা নিষেধ আরোপ করা হচ্ছে না। তাদের যেভাবে স্কুল চলতো, তেমনি কিন্তু স্কুল চলবে। এ দেখুন, মেমো নম্বর দেওয়া রয়েছে এবং 2/9/2025-এ বোর্ড যেটা ইস্যু করেছিল আগে, সেটাকে ক্যান্সেল করা হচ্ছে এবং বলা হচ্ছে যে পরবর্তীতে আরও জানানো হবে। এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ।